Cox'sBazar থেকে চট্টগ্রামের দোহাজারী পর্যন্ত সম্প্রসারিত ১০০ কিলোমিটার রেলপথে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। মূলত লেভেল ক্রসিং না থাকায় Ramu এবং ইসলামাবাদ যে ক্রসিংটি রয়েছে, ১৭টি ক্রসিং, এই ক্রসিংগুলো সবচেয়ে ঝুঁকিপূর্ণ বলে বলা হচ্ছে, স্থানীয়দের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। গত কিছুদিন আগেই ২ আগস্ট Cox'sBazar এর Ramu উপজেলার ধলিছড়াতেই একটি মর্মান্তিক দুর্ঘটনায়, অর্থাৎ সিএনজি ধুমড়ে মুচড়ে যায় ধলিছড়া ক্রসিংয়ে। সেই দুর্ঘটনায় একই পরিবারের তিনজন সহ চালক সহ চারজনের মৃত্যু হয়েছে। আমরা জানতে পেরেছি যে রেল পথটি উদ্বোধনের পর থেকে এই পর্যন্ত ৩০ জন মানুষের প্রাণহানির ঘটনা ঘটেছে চট্টগ্রাম থেকে Cox'sBazar পর্যন্ত যে ১০০ কিলোমিটার রেলপথ, এই রেলপথে। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, দোহাজারী থেকে Cox'sBazar পর্যন্ত মোট ৭২টি লেভেল ক্রসিং রয়েছে। এই ৭২টি লেভেল ক্রসিংয়ের মধ্যে আমরা জানতে পেরেছি মাত্র ১৬টিতে গেটম্যান রয়েছে এবং বাকি ৫৬টিতে গেটম্যান নাই, যার কারণে প্রতিনিয়ত আসলে লেভেল ক্রসিংগুলোতে দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ। রেলপথের উপর যে রাস্তা, সেই রাস্তা পারাপারের সময় স্থানীয় মানুষের অভিমত এবং দাবি হচ্ছে অতি দ্রুততম সময়ের মধ্যে যে অরক্ষিত রেলপথের যে লেভেল ক্রসিং রয়েছে, এই লেভেল ক্রসিংগুলোতে দ্রুত সময়ের মধ্যে গেটম্যান বা গেট স্থাপন করা না হলে প্রাণহানি রোধ করা আসলে কোনোভাবেই সম্ভব নয়। শুধুমাত্র মানুষ প্রাণহানির শিকার হচ্ছে বা যানবাহন এই দুর্ঘটনার শিকার হচ্ছে তা কিন্তু নয়, মানুষ ছাড়া হাতি, গরু, ছাগলও আসলে এই রেলপথের দুর্ঘটনার শিকার হয় প্রায় সময়। এই যে আপনারা চট্টগ্রাম যাচ্ছেন, আমরা জানি যে অরক্ষিত রেলপথ প্রায় সময় দুর্ঘটনা ঘটে, এই ব্যাপারে আপনাদের অভিমত কি?
এটা সরকারকে আরেকটু সাবধানতা হওয়া উচিত, কারণ হচ্ছে যে এখানে অনেক শিশু থাকে, বাচ্চা থাকে, বুড়া থাকে, রোগী থাকে।
গেটম্যান নাই, এটা আসলে অরক্ষিত রেলপথ যার কারণে ঘটছে। গেটম্যান স্থাপন করা কি জরুরি নয়?
100% এটা অবভিয়াসলি জরুরি, কারণ হচ্ছে যে এটা অনেক জিনিস, ইম্পর্টেন্ট জিনিস ক্যারি করে। কারণ হচ্ছে যে গেটম্যান যদি থাকে, যাত্রীদের সুবিধা অসুবিধা আমরা ওদের কাছে বলতে পারি। আমরা তো ডাইরেক্ট কোনো সোর্স নাই বলার জন্য, এই জন্য এটা খুবই জরুরি।
চট্টগ্রাম থেকে যে Cox'sBazar সম্প্রসারিত রেলপথ, এখানে এখন প্রতিদিন দুটি ট্রেন যাতায়াত করছে, এখানে কি ট্রেনের সংখ্যা বাড়ানো উচিত কিনা?
অবভিয়াসলি বাড়ানো উচিত, কারণ হচ্ছে আমরা নিজেরা এটা ভুক্তভোগী। আমাদের হোটেল চেক আউট ছিল 12:30টায়, ট্রেন নাই দেখি আমরা কিন্তু 8টা বাজে চলে আসছি। যদি আরেকটা ট্রেন থাকতো 2টায়, তাহলে এটা খুব ভালো হতো আমাদের জন্য, আমাদের জন্য না, সবার জন্য।
প্রতিদিন চট্টগ্রাম থেকে Cox'sBazar পর্যন্ত অসংখ্য মানুষ যাতায়াত করে থাকেন। যদিও পর্যটন নগরী Cox'sBazar এর জন্য এই রেলপথটি আশীর্বাদ হিসেবে আসলে উদ্বোধন করা হয়েছিল, যদিও এই আশীর্বাদের এই রেলপথটি এই মুহূর্তে আসলে Cox'sBazar এর স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তাদের জন্য অভিশাপে পরিণত হয়েছে। কেননা প্রতিনিয়ত এখানে রেলপথে দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ, যার কারণে সাধারণ মানুষ যারা এখানে স্থানীয় বাসিন্দা যারা এদিক থেকে রেলপথের এপার থেকে ওপারে যারা আসলে সড়ক পথে যাতায়াত করেন তারা আসলে মৃত্যু ঝুঁকি নিয়েই তারা প্রতিনিয়ত যাতায়াত করে থাকেন বলে তারা আমাদেরকে অভিযোগ করেছেন। যেমনটি বলছিলাম, গত 2 আগস্ট একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে গিয়েছে Cox'sBazar এর Ramu র ধলিছড়ায়। ধলিছড়ায় একটি সিএনজি আসলে পারাপারের সময় দুর্ঘটনার শিকার হয়ে প্রথমে যেটি বলছিলাম, তিনজন একই পরিবারের তিনজন সহ তাদের মধ্যে দুজন বোন এবং একজন 1.5 বছরের সন্তান এবং চালক সহ সিএনজি চালক সহ চারজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। এই ধরনের হৃদয় বিদারক বা মর্মান্তিক মৃত্যুর ঘটনা এই সম্প্রসারিত রেলপথের বিভিন্ন স্থানে প্রতিনিয়ত ঘটছে। শুধু Ramu, ইসলামাবাদ বা ঈদগাঁও এলাকায় ঘটছে তা কিন্তু নয়, লোহাগাড়া, চকরিয়া সহ বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত আসলে এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটছে। তাই স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তাদের দাবি, অতি দ্রুত সময়ের মধ্যে সম্প্রসারিত এই রেলপথে গেটম্যান বা গেট স্থাপন করা যদি না হয় তাহলে মৃত্যু আসলে থামানো যাবে না, মানুষের আতঙ্ক আসলে দূরীভূত হবে না। মৃত্যু রোধে ও অস্বাভাবিক মৃত্যু রোধে এখনই জরুরি ভিত্তিতে এই রেলপথে গেটম্যান বা গেট স্থাপন করা জরুরি বলে Cox'sBazar এর সচেতন মহল মনে করছেন। Cox'sBazar এর Ramu র রেল স্টেশন থেকে এটুকুই ছিল এখানকার সবশেষ।